দয়া করে কথা বলো। Please speak up. এখানে প্লিজ মানে দয়া করে, স্পিক আপ মানে কথা বলো। Please speak up অর্থাৎ দয়া করে কথা বলো। আমার আজ সময় নেই। I don't have time today. এখানে I don't have মানে আমার নেই, টাইম মানে সময়, টুডে মানে আজ। I don't have time today অর্থাৎ আমার আজ সময় নেই। সে কিছুই জানে না। He knows nothing. এখানে হি মানে সে, নো মানে জানা, নাথিং মানে কিছুই না। He knows nothing অর্থাৎ সে কিছুই জানে না। এটা গ্রহণযোগ্য নয়। It's not acceptable. এখানে ইটস মানে এটা, নট মানে নয়, অ্যাকসেপ্টেবল মানে গ্রহণযোগ্য। It's not acceptable অর্থাৎ এটা গ্রহণযোগ্য নয়। আমাকে বাধা দেওয়ার তুমি কে? Who are you to stop me. এখানে হু মানে কে, ইউ মানে তুমি, টু স্টপ মানে বাধা দেওয়ার, মি মানে আমাকে। Who are you to stop me অর্থাৎ আমাকে বাধা দেওয়ার তুমি কে? এটা কি শুধু আমার দায়িত্ব? Is it just my responsibility. এখানে is it মানে এটা কি, জাস্ট মানে শুধু, মাই মানে আমার, রেসপন্সিবিলিটি মানে দায়িত্ব। Is it just my responsibility অর্থাৎ এটা কি শুধু আমার দায়িত্ব? আমাকে কোনো সুযোগ দেওয়া হয়নি। I wasn't given any chance. এখানে I wasn't given মানে আমাকে দেওয়া হয়নি, এনি চান্স মানে কোনো সুযোগ। I wasn't given any chance অর্থাৎ আমাকে কোনো সুযোগ দেওয়া হয়নি। আগে নিজেকে যাচাই করুন। Check yourself first. এখানে চেক মানে যাচাই করা, your self মানে নিজেকে, ফার্স্ট মানে আগে। Check yourself first অর্থাৎ আগে নিজেকে যাচাই করুন। সে পুরোপুরি বদলে গেছে। He has totally changed. এখানে হি মানে সে, টোটালি মানে পুরোপুরি, চেঞ্জড মানে বদলে গেছে। He has totally changed অর্থাৎ সে পুরোপুরি বদলে গেছে। আমাকে চিরতরে ভুলে যাও। Forget me forever. এখানে ফরগেট মি মানে আমাকে ভুলে যাও, ফর এভার মানে চিরতরে। Forget me forever অর্থাৎ আমাকে চিরতরে ভুলে যাও। আমি তোমাকে থামাবো। I will stop you. এখানে আই মানে আমি, will stop মানে থামাবো, ইউ মানে তোমাকে। I will stop you অর্থাৎ আমি তোমাকে থামাবো। আমি তোমার মতো হতে চাই। I want to be like you. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, লাইক you মানে তোমার মতো। I want to be like you অর্থাৎ আমি তোমার মতো হতে চাই। তোমার দাঁত ব্রাশ করো। Brush your teeth. এখানে ব্রাশ মানে ব্রাশ করা, ইয়োর মানে তোমার, টিথ মানে দাঁত। Brush your teeth অর্থাৎ তোমার দাঁত ব্রাশ করো। তুমি এখানে আসো। You come here. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। You come here অর্থাৎ তুমি এখানে আসো।
তোমার সম্পর্কে কিছু বলো। Say something about yourself. এখানে সে মানে বলা, সামথিং মানে কিছু, অ্যাবাউট your self মানে তোমার সম্পর্কে। Say something about yourself অর্থাৎ তোমার সম্পর্কে কিছু বলো। তোমার পড়াশোনা সম্পর্কে কিছু বলো। Say something about your study. এখানে সে সামথিং মানে কিছু বলো, অ্যাবাউট মানে সম্পর্কে, your study মানে তোমার পড়াশোনা। Say something about your study অর্থাৎ তোমার পড়াশোনা সম্পর্কে কিছু বলো। আমি আসার চেষ্টা করব। I will try to come. এখানে I will try মানে আমি চেষ্টা করব, টু কাম মানে আসার। I will try to come অর্থাৎ আমি আসার চেষ্টা করব। আমি যাওয়ার চেষ্টা করব। I will try to go. এখানে I will try মানে আমি চেষ্টা করব, টু গো মানে যাওয়ার। I will try to go অর্থাৎ আমি যাওয়ার চেষ্টা করব। আমি একজন গরিব ছেলে। I am a poor boy. এখানে পুর মানে গরিব, বয় মানে ছেলে। I am a poor boy অর্থাৎ আমি একজন গরিব ছেলে। আমি আমার কথা রেখেছি। I kept my word. এখানে I kept মানে আমি রেখেছি, my word মানে আমার কথা। I kept my word অর্থাৎ আমি আমার কথা রেখেছি। এমন কথা বলো না। Don't say like that. এখানে don't say মানে বলো না, লাইক that মানে এমন। Don't say like that অর্থাৎ এমন কথা বলো না। আমি রান্না করতে পছন্দ করি। I like to cooking. এখানে I like মানে আমি পছন্দ করি, টু কুকিং মানে রান্না করতে। I like to cooking অর্থাৎ আমি রান্না করতে পছন্দ করি। আমি তোমাকে চিনি। I know you. এখানে I know মানে আমি চিনি, ইউ মানে তোমাকে। I know you অর্থাৎ আমি তোমাকে চিনি। তোমার সাথে কে? Who is with you. এখানে হু মানে কে, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে। এটা আমার সেরা বন্ধু। He is my best friend. এখানে হি মানে সে বা এটা, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সেরা বন্ধু। He is my best friend অর্থাৎ এটা আমার সেরা বন্ধু। তুমি কি জানতে চাও? Do you want to know. এখানে do you want মানে তুমি কি চাও, টু নো মানে জানতে। Do you want to know অর্থাৎ তুমি কি জানতে চাও। এটা আমার জন্য নয়। It's not for me. এখানে ইটস মানে এটা, নট মানে নয়, ফর মি মানে আমার জন্য। It's not for me অর্থাৎ এটা আমার জন্য নয়। তুমি এখন কি করছো? What are you doing now. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো।
আমি একটি খবরের কাগজ পড়ছি। I am reading a newspaper. এখানে I am reading মানে আমি পড়ছি, এ মানে একটি, নিউজ পেপার মানে খবরের কাগজ। I am reading a newspaper অর্থাৎ আমি একটি খবরের কাগজ পড়ছি। তোমার কি কিছু লাগবে? Do you need anything? এখানে do you need মানে তোমার কি লাগবে, এনিথিং মানে কিছু। Do you need anything অর্থাৎ তোমার কি কিছু লাগবে। তুমি কি বই পড়তে পছন্দ করো? Do you like to read books? এখানে do you like মানে তুমি কি পছন্দ করো, টু রিড মানে পড়তে, বুকস মানে বই। Do you like to read books অর্থাৎ তুমি কি বই পড়তে পছন্দ করো। আমি বই পড়তে পছন্দ করি। I like to read books. এখানে I like মানে আমি পছন্দ করি, টু রিড মানে পড়তে, বুকস মানে বই। I like to read books অর্থাৎ আমি বই পড়তে পছন্দ করি। বই পড়া আমার অভ্যাস। Reading books is my habit. এখানে রিডিং বুকস মানে বই পড়া, মাই মানে আমার, হ্যাবিট মানে অভ্যাস। Reading books is my habit অর্থাৎ বই পড়া আমার অভ্যাস। আমার বাড়িতে অনেকগুলো বই আছে। I have many books at home. এখানে I have মানে আমার আছে, মেনি বুকস মানে অনেকগুলো বই, অ্যাট হোম মানে বাড়িতে। I have many books at home অর্থাৎ আমার বাড়িতে অনেকগুলো বই আছে। আমার বইগুলো অনেক দামি। My books are very expensive. এখানে my books মানে আমার বইগুলো, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি। My books are very expensive অর্থাৎ আমার বইগুলো অনেক দামি। আমি এখানে অপেক্ষা করব। I will wait here. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, হেয়ার মানে এখানে। I will wait here অর্থাৎ আমি এখানে অপেক্ষা করব।